পরিচালনা করবার জন্য জামাইয়ের একটা ইচ্ছা ছিল। একটি সময় ওই মেয়ের জামাই এবং মেয়ে এই বাড়িতেই মানে থাকতেন, এই ঘর জামাইয়ের মতো এই বাড়িতেই থাকতেন। এবং 2 মাস আগে, ঘটনার 2 মাস আগে মেয়ে এবং মেয়ের জামাই তাদের মেয়ের শ্বশুর বাড়ি এবং জামাইয়ের বাবার বাড়িতে চলে গিয়েছেন। তো আমরা যেটা জানতে পারি আর একটু পিছনে গিয়ে, যে এই ডেকোরেশন বিজনেসটা এই জামাই পরিচালনা করতেন কিছুদিন, কিন্তু জামাইয়ের আচার আচরণ ভালো ছিল না, সম্ভবত তার ড্রাগ অ্যাডিকশনের একটা টেন্ডেন্সি ছিল, যার কারণে বিজনেস থেকে যে আর্নিংটা হতো এই আর্নিং উনি ফ্যামিলিতে কন্ট্রিবিউট করতে পারতেন না, উনি নিজেই খরচ করে ফেলতেন। যার কারণে এই ভিকটিমের বড় ছেলে শামীমের সঙ্গে তার একটু দ্বন্দ্ব হয়, মানে ভগ্নিপতির দ্বন্দ্ব হয়, রবিনের দ্বন্দ্ব হয়। পাশাপাশি শাশুড়িও যখন দেখতে পাচ্ছিলেন যে এটা থেকে আমাদের কোনো আর্নিং আসছে না এবং অভাবী সংসার, তাদের সংসার পরিচালনা করার মতো কোনো অবলম্বন নেই, একটি পর্যায়ে উনি সিদ্ধান্ত নেন যে এই ডেকোরেশনের যা যা ম্যাটেরিয়ালস আছে এগুলো সেল করে দেবে। তো যথারীতি উনি 1,70,000।